আমার কাছে মনে হয় বই আমাদের আসলে একটা আবেগ, একটা ইমোশন। তো আমরা যতই আধুনিক হই না কেন, যতই আপডেটেড হই না কেন, আমরা এই আবেগটা কখনো অ্যাকচুয়ালি এটা থেকে কখনো বের হতে পারবো না। কারণ আমরা বইকে অনেক ভালোবাসি। আমরা নতুন নতুন যত কিছুই আমাদের মধ্যে আসুক না কেন, বইয়ের মধ্যে যে ইমোশন বা যেই মেসেজগুলো দেওয়া হয় সেটা আমরা আসলে পড়েই জানতে চাই। আমরা লেখক কিভাবে সেটা ফুটিয়ে তুলেছে তার নোবেলে, তার গল্পের মাধ্যমে, আমরা সেইটাকে অনেক ভালোভাবে দেখতে চাই, আমরা আরও জানতে চাই। আর স্পেশালি আমরা যখন কোনো লেখকের, যেমন আমি হুমায়ূন আহমেদকে অনেক পছন্দ করি, ওনার হিমু ক্যারেক্টারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা যতই আমি পড়ি না কেন আমার কাছে কখনো পুরনো হয় না, কারণ এখানে যে মেসেজগুলো দেওয়া আছে এটা আমরা দৈনন্দিন লাইফে আমাদের, আমি অ্যাটলিস্ট রিলেট করতে পারি। তো আমার কাছে মনে হয় যতই আপডেটেড হই না কেন বইয়ের ইমোশন থেকে আমরা কখনো বের হতে পারবো না, আর এটা অনেক ভালো এখনকার প্রজন্মের জন্য।
এবারের বইমেলা আমার একটু মিসম্যানেজমেন্ট লেগেছে, কারণ এটা আঠারো নম্বর প্যাভিলিয়ন আর ওখানে সাতশোর লাইন, তো খুঁজতে খুঁজতে খুবই একটা হয়রানিমূলক অবস্থা হয়েছে। তো এই দিকটা একটু খেয়াল করা উচিত। এটা আমি বলতে পারছি কারণ ছোটবেলা থেকে এখানে রেগুলারলি আসা হয়, প্রত্যেক বছর মাল্টিপল টাইমস আসা হয়। তো আসলে পিডিএফ কন্টেন্টের সাথে ছাপানো বইয়ের তুলনা করা is like apples and oranges. তো এই তুলনাটাই ভিত্তিহীন আমার কাছে মনে হয়। এটা ছাপানো বই একটা পার্সোনাল টাচ আছে, হাত দিয়ে উল্টানো যায়, গন্ধ শোঙা যায়, সেটা কখনোই পিডিএফ এর সাথে তুলনা করা সম্ভব না।
আমরা যতই প্রযুক্তির সাথে এগিয়ে যাই, আমাদের বই পড়ার বা বইয়ের প্রতি যে ভালোবাসাটা সেটা কখনো কমে না। তো এজন্যই হয়তো প্রত্যেক বছর যখন বইমেলা হয় তখন আমরা সারা বছর বই না পড়লেও এই একটা টাইমে আমরা সবাই আসি এই বইমেলায়। হয়তো কেউ এনজয় করতে আসে, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ যারা বই পছন্দ করে, বই পোকা যারা, তারাই বেশি বিশেষ করে এই টাইমটা এনজয় করে। কারণ আ এই টাইমে সব সব ধরনের বই একসাথে পাওয়া যায়। প্রযুক্তি আমরা জানি প্রযুক্তি অনেক তাড়াতাড়ি এগোচ্ছে, বাট আমার মনে হয় বইয়ের একটা ইমোশনটা সেটা কখনো প্রযুক্তি নিতে পারবে না। তো বইয়ের প্রতি যে মানুষের ভালোবাসা সেটাও কখনো ফুরোবে না আমার মনে হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
প্রযুক্তির প্রসার হলে বইয়ের পড়া মানে মানুষের আগ্রহ হারিয়ে যাবে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে প্রযুক্তির অনেক বেশি প্রসারের কারণে আমরা দিন বই পড়ার সময় কম পাচ্ছি। দেখা যাচ্ছে যে আগে হয়তো আমরা অবসর থাকলে একটা বই পড়তাম, সেখানে এখন অবসর থাকলে আমরা ফেসবুকিং করি বা ইনস্টাগ্রামে নিউজ ফিড স্ক্রল করি। তো ওই ক্ষেত্রে বই পড়া অনেকাংশেই কমে এসেছে বলে আমি মনে করি। কিন্তু তারপরেও বইমেলায় যে এত ভিড়, মানুষের এত উৎসাহ, এটাকে আমি আসলে ভালোভাবেই দেখছি। কারণ প্রত্যেকবার বছরে একবারই বইমেলা হয়, সবাই আসলে বিশেষ করে যারা বই পড়তে পছন্দ করে অনেক আগ্রহ নিয়ে অপেক্ষা করে বইমেলার জন্য। তো যারা আসলে সারা বছর প্রযুক্তির অনেক বেশি প্রচলনের কারণে বই থেকে দূরে সরে যাচ্ছে, বইমেলায় বিভিন্ন বইয়ের নতুন বইয়ের প্রকাশনা বা অনেকটা হচ্ছে অন্যের দেখাদেখি হলেও বই পড়ার একটা আগ্রহ মানুষের মধ্যে আসে।
এটা তো উত্তর আধুনিক যুগ, প্রযুক্তির প্রসার ঘটবেই, সেই সাথে লেখক লেখকদের লেখনীয় থেমে নেই।
আর লেখকরা লিখতে আগ্রহ প্রকাশ করে তখনই যখন তার কিছু পাঠক থাকে, বা পাঠক যখন ভালো ফিডব্যাক দেয় একটি বইয়ের, তখনই একজন লেখক উৎসাহ পান লেখার জন্য। এটা আমার কাছে খুবই ভালো লাগে যে এই প্রযুক্তির যুগেও আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি। আমরা যারা লেখক আছি, বিশেষ করে আমার এই বইটি বের হয়েছে বা সীসার পালক শব্দশিল্প থেকে, পাঠক যখন নতুন বইয়ের ঘ্রাণ নিতে আসে, প্রযুক্তিতে অনেক সময় অনেক অ্যাপসের মাধ্যমে আমার আমাদের বইগুলো পড়ছে, তারপরেও যারা নতুন বইয়ের ঘ্রাণের টানে এই বইমেলায় ছুটে এসে বই সংগ্রহ করছে, পড়ছে, তখন অবশ্যই আমার খুব আনন্দ লাগে।
আসলে প্রযুক্তি এখন আমাদেরকে গ্রাস করে ফেলতেছে। আমরা চাইলে মোবাইলেও বই পড়তে পারতেছি, কিন্তু আসল বই পড়ার আমেজটা পাওয়া যায় না মোবাইলে। এই বইমেলায় এসেছি, এই নতুন বই ছাপানো বইগুলো পড়ে খুব আনন্দ পাচ্ছি, আমেজটা পাচ্ছি। আমাদের একুশে বইমেলা এই এত সুন্দর আয়োজনটা খুব ভালো লাগছে। প্রতি বছর আমাদের নতুন ছাপানো বইগুলো পড়ে খুব আনন্দ পাই। ছাপানো বইয়ের যে আমেজটা ওইটা মোবাইল বা পিডিএফে পাওয়া যায় না।
আমার একটাই মেয়ে, ও ছোটোবেলা থেকে বই পড়ার খুব শখ। ওর ওর পুরো রুমটা পুরো মানে আমার মনে হয় যে একটা এই বাতিঘরের যতগুলো বই আছে ওর রুমের ভিতরে ততগুলো বই আছে। আর প্রতিবার বইমেলায় যখন আসি লিস্ট করে নিয়ে আসে, পুরা প্যাভিলিয়ন ঘুরবো, ওর পছন্দের বইগুলো কিনবো এবং আর কোনো দেরি নাই। যদি বলি যে বাবা একটা ফুচকা খাবো, না বাবা চলো। মানে বইয়ের প্রতি ওর ভীষণ নেশা। আমিও খুব প্রাউড ফিল করি যে আসলে অন্য কোনো আড্ডাতে না যে বন্ধু বান্ধবের সঙ্গে মার্কেট শপিংয়ে নিয়ে যে না যে মানে পড়াশোনা এবং ইউনিভার্সিটি প্লাস ওর হচ্ছে বাসায় এই বই পড়া, এটা আমার কাছে আমি খুব এনজয় করি এবং আমি খুব প্রাউড ফিল করি।